আমার ভেলাবাড়ি আইসো ভ্রমর, বসতে দিব পীরে, জল পান করতে দিব শালিধানের চিরে।
শালি ধানের চিড়ে দিব বিন্নি ধানের খই, বাড়ির পাশে খবরি কলা গামছা বাঁধা দই।
মুখের কথা এবং ধনুকের তীর দুটি সমান। কথার ভাঁজে কথা থাকে হাজার কথা ভাই, মনের কথা জনের কথা কথার নাই শেষ। কথায় গড়ে অট্টালিকা, কথায় ভাঙে ঘর, কথায় দুঃখী কথায় সুখী কথায় আপন পর। দর্শক মণ্ডলী, আমাদের সাপ্তাহিক আয়োজনে আজ আমরা চলে এসেছি এই লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার ভেলাবাড়ী ইউনিয়নে। অনুষ্ঠানের শুরুতে থাকছে এই ভেলাবাড়ী ইউনিয়ন নিয়ে প্রয়োজনীয় কিছু তথ্য।
ভেলাবাড়ী লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার একটি ইউনিয়ন। ভেলাবাড়ী ইউনিয়নের আয়তন হচ্ছে দশ দশমিক এক ছয় বর্গ কিলোমিটার। ভেলাবাড়ী ইউনিয়নের পরিসীমা পূর্ব পার্শ্বে মোগলহাট ও সাপটিবাড়ি ইউনিয়ন, উত্তরে দুর্গাপুর ইউনিয়ন ও কমলাবাড়ি ইউনিয়ন, দক্ষিণে সারপুকুর ও সাপটিবাড়ি ইউনিয়ন। ভেলাবাড়ী ইউনিয়নের জনসংখ্যা তেত্রিশ হাজার একশো পঁচাত্তর জন। তার মধ্যে পুরুষ রয়েছে ষোলো হাজার একশো চল্লিশ জন এবং মহিলা রয়েছে ষোলো হাজার পঁয়ত্রিশ জন। ভেলাবাড়ী ইউনিয়নের মোট ভোটারের সংখ্যা ষোলো হাজার পাঁচশো জন। তার মধ্যে পুরুষ রয়েছে আট হাজার আঠারো জন এবং মহিলা আট হাজার চারশো বিরাশি জন। ভেলাবাড়ী ইউনিয়নের মোট খানার সংখ্যা পাঁচ হাজার দুইশো ছাপ্পান্নটি। এই ইউনিয়নের মোট জমির পরিমাণ সাত হাজার নয়শো একচল্লিশ একর। তার মধ্যে আবাদি জমি হচ্ছে সাত হাজার সাতশো আঠারো একর, অনাবাদি জমি হচ্ছে তেরো একর, পতিত জমি রয়েছে দুইশো একর এবং খাস জমি রয়েছে দুইশো একর। ভেলাবাড়ী ইউনিয়নের ফসলি জমির পরিমাণ আঠারো হাজার নয়শো আট একর। তার মধ্যে এক ফসলা হচ্ছে বারো হাজার ছয়শো ছিয়াশি একর, দুই ফসলা হচ্ছে তিন হাজার আটশো উনষাট একর, তিন ফসলা হচ্ছে দুই হাজার তিনশো তেষট্টি একর। এই ইউনিয়নের পেশাজীবীর সংখ্যা চার হাজার চারশো ছয় জন। তার মধ্যে কৃষিজীবী তিন হাজার নয়শো ছিয়াশি জন এবং চাকরিজীবী তিনশো ষাট জন।
দর্শক মণ্ডলী, বশ্রুত কবিতার দুইটি পন্থা হয়তো আমাদের সকলের মনে আছে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
এই ইউনিয়নে কামার রয়েছে ষাটটি পরিবার। ভেলাবাড়ী ইউনিয়নের শিক্ষিতের হার আঠাশ পার্সেন্ট, তার মধ্যে পুরুষ পনেরো পার্সেন্ট, নারী তেরো পার্সেন্ট। এখন আমরা জানব ভেলাবাড়ির শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা। ভেলাবাড়ির শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা মোট আঠাশটি। তার মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে পাঁচটি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ষাটটি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় রয়েছে দুইটি, মাধ্যমিক বিদ্যালয় তিনটি, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় দুইটি, ইবতেদায়ী মাদ্রাসা চারটি, দাখিল মাদ্রাসা দুইটি, কিন্ডার গার্ডেন রয়েছে তিনটি। ধর্মীয় প্রতিষ্ঠানের সংখ্যা। ভেলাবাড়ী ইউনিয়নের ধর্মীয় প্রতিষ্ঠানের সংখ্যা মোট উনআশিটি। তার মধ্যে মন্দির রয়েছে বিশটি, মসজিদ উনষাটটি, গির্জা নেই।
ভেলাবাড়ী ইউনিয়নের মোট মৌজার সংখ্যা চারটি, পাড়া বা মহল্লা রয়েছে চুয়ান্নটি, গ্রামের সংখ্যা নয়টি, শ্মশান রয়েছে ষাটটি, কবরস্থান একটি, ঈদগাহ মাঠ এগারোটি, গভীর নলকূপ রয়েছে ছয়টি, অগভীর নলকূপ রয়েছে এক হাজার ছয়টি, হ্যান্ড টিউবওয়েল রয়েছে চার হাজার আটশো তেপ্পান্নটি। এখন জানবো আমরা ভেলাবাড়ী ইউনিয়নের সুবিধাভোগী সংখ্যা। বয়স্ক ভাতা ভোগী পাঁচশো আটচল্লিশ জন, বিধবা ভাতা ভোগী দুইশো সাঁইত্রিশ জন, মাতৃকাল ভাতা ভোগী বাহান্নটি, মুক্তিযোদ্ধা ভাতা ভোগী ছত্রিশটি, প্রতিবন্ধী ভাতা ভোগী ছাপ্পান্নটি এবং ভিজিটি ভাতা ভোগী দুইশো একত্রিশটি। ভেলাবাড়ী ইউনিয়নের দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেট ছাব্বিশ লক্ষ উনচল্লিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, যার মধ্যে ব্যয় হয়েছে পঁচিশ লক্ষ নব্বই হাজার সত্তর টাকা, উদ্বৃত্ত রয়েছে পঁচপান্ন হাজার সাতশো টাকা। এই ইউনিয়নের উল্লেখযোগ্য হাট বাজারের মধ্যে রয়েছে ভেলাবাড়ী বাজার, তালুক দুলালী রাজকাচারি বাজার, পশ্চিম ভেলাবাড়ী বাজার, পূর্ব ভেলাবাড়ী বাজার, নয়ারহাট ও বাগদির বাজার। সাংগঠনিক কাঠামো: একজন নির্বাচিত চেয়ারম্যান শ্রদ্ধেয় মোহাম্মদ আলী চেয়ারম্যান, একজন স্থানীয় সরকার বিভাগের অধীনস্থ সচিব, নির্বাচিত তিনজন মহিলা সদস্য এবং ওয়ার্ড ভিত্তিক নজন নির্বাচিত পুরুষ, একজন দফাদার ও নয়জন গ্রাম পুলিশ রয়েছে।
দর্শক মণ্ডলী, আমরা সেসব সন্তানদের বলবো না যেসব সন্তান বাবা মা বৃদ্ধা হলে রেখে আসে কোনো বৃদ্ধাশ্রমে। আমরা সেসব সন্তানদের বলবো যেসব সন্তান মাতৃসেবা অর্থাৎ মায়ের সেবা নিজাত করতে ভালোবাসেন। এই কামনায় সবার জীবন উজ্জ্বল থাকুক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।